সবসময় যেটা আমি করে থাকি যে বরাবরের মতো অলওয়েজ আমি একটা ভালো স্মার্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, যেটা আসলে সচরাচর আপনি যেখান থেকেই দেখছেন না কেন সেখানে পাবেন।
হুম।
কেউ যদি, আমি একদম যেহেতু কথা বাড়াবো না, কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা এনে অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট পাওয়া যায় না, বি গ্রেড, সি গ্রেড বা ফেক, সেই ক্ষেত্রে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিতে পুরস্কার দিয়ে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। নতুন অর্থ বছরে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে সেগুলো কিন্তু প্রাইস আগের মতো না। আর এবার কিন্তু আমরা রেগুলার মডেলের ডিসকাউন্ট দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা। হুম।
আর ডিজিটাল ডিসপ্লে যেহেতু অলওয়েজ এটা আমি একটু মানে আমার কাছে চমক মনে হয়, সো আমি অলওয়েজ এটা ভিডিওর মাঝে বলি। সো আমি ইনশাল্লাহ এটা ভিডিও ভিডিওর মাঝে বলবো। আর সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে হলে একটু দেখবেন, কারণ অনেকে আছে ভিডিওটা টেনে টেনে দেখে, that's why যে মেইন ইনফরমেশনগুলো তারা মিস করে ফেলে।
আচ্ছা।
তারপর ফোন দিয়ে হয়তো বা আমাকে একটা কোশ্চেন করলো, তো দেখা যাচ্ছে যে যেটা আমি হয়তো বা বলিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমি অনেকদিন পরে চলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছেন বরাবর মতো মেহেদী ভাই। আর মেহেদী ভাই আজকে বলেছেন যে আপনাদের জন্য কিছু স্পেশাল ধামাকা দিবেন। আমরা সরাসরি চলে যাবো মেহেদী ভাইয়ের কাছে। তো মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আর আশা করি আমাকে যারা দেখছেন, আমার ভিউয়ার্স, আমার কনজিউমার যারা আছেন, তারা সবাই খুব ভালো আছেন। আর আসলে ধামাকা সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে কিন্তু, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম।
তো অলওয়েজ বড় সবসময় যেটা আমি করে থাকি যে বরাবরের মতো অলওয়েজ আমি একটা ভালো স্মার্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, যেটা আসলে সচরাচর আপনি যেখান থেকেই দেখছেন না কেন সেখানে পাবেন না।
হুম। হুম।
এখন অনেকেই সেইটা দেখে অনেকে হয়তো বা বলেন যে ভাই এটা তো B grade, C grade, D grade, অনেকেই বলেন। আসলে কি হয়, এটা বেশিরভাগ মানুষ কখন বলে, যখন তারা অফিসিয়াল কোনো শোরুমে যায়, তখন যাওয়ার পর, আমি নাম মেনশন করছি না, অফিসিয়াল শোরুমে যাওয়ার পর ওখানে যারা সেলস অফিসার বা ওখানে বিক্রয় প্রতিনিধি যারা আছে বা ওখানকার ম্যানেজার, তারা বলে এটা বি গ্রেড, সি গ্রেড, বা এটা কোম্পানির ওয়ালটনের নিজস্ব প্রোডাক্ট না বা ভিশনের নিজস্ব প্রোডাক্ট না। এখন দিন শেষে চিন্তা করে দেখেন, তারা তো আমার কম্পিটিটর, তারা কেন বা বলবে যে আপনি আমার কাছ থেকে না নিয়ে তার কাছ থেকে নেন, আপনি জিতবেন। ডেফিনেটলি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে যে যেভাবেই হোক ম্যানিপুলেট করে হোক সে চাইবে আপনারটা আপনার কাছে তারটা সেল করতে।
হুম।
সো আপনি সেটা বুঝে শুনে দেখে নেবেন। আর আমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টগুলো পাওয়া যায় ওয়ালটনের, ভিশনের। আর কেউ যদি, আমি একদম যেহেতু কথা বাড়াবো না, কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা এনে অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট পাওয়া যায় না, বি গ্রেড, সি গ্রেড বা ফেক, সেই ক্ষেত্রে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিতে পুরস্কার দিয়ে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
আচ্ছা, তাই নাকি? ওকে, তাইলে আমরা আজকে শুরুতে কোন কোম্পানির ফ্রিজ দেখবো আর কোনটা দেখবো?
আমরা অলওয়েজ আমি যেটা দেখি ওয়ালটন, ডেফিনেটলি ওয়ালটনটা আগে দেখবো।
হুম।
তো ওয়ালটন যদি দেখি সর্বপ্রথমে আসবে হচ্ছে, যেহেতু নতুন অর্থ বছরের প্রোডাক্টগুলো সব চলে আসছে। নতুন অর্থ বছরের যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে সেগুলো কিন্তু প্রাইস আগের মতো না। আর এবার কিন্তু আমরা রেগুলার মডেলের ডিসকাউন্ট দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা। হুম।
আর ডিজিটাল ডিসপ্লে যেহেতু অলওয়েজ এটা আমি একটু মানে আমার কাছে চমক মনে হয়, সো আমি অলওয়েজ এটা ভিডিওর মাঝে বলি। সো আমি ইনশাল্লাহ এটা ভিডিও ভিডিওর মাঝে বলবো। আর সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে হলে একটু দেখবেন, কারণ অনেকে আছে ভিডিওটা টেনে টেনে দেখে, that's why যে মেইন ইনফরমেশনগুলো তারা মিস করে ফেলে।
আচ্ছা।
তারপর ফোন দিয়ে হয়তো বা আমাকে একটা কোশ্চেন করলো, তো দেখা যাচ্ছে যে যেটা আমি হয়তো বা বলি নাই। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি না, ডেলিভারিটা কোথাও ফ্রি না, আমরা তো অনেক হাইয়েস্ট পরিমাণে একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম।
আর মূল এমআরপির উপরে, বর্তমান এমআরপির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ বর্তমান এমআরপির উপরে।
বিশ পার্সেন্ট চলতেছে আজকে। আচ্ছা।
আর হচ্ছে ডেলিভারিটা ডিপেন্ড করা হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে নেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ এক হাজার টাকা। আর ঢাকার ভিতরে নিতে হলে ডেফিনেটলি আপনি কোথায় নেবেন আর কয়তলায় উঠবে সেটার সাথে নেগোসিয়েশন করে আমরা একটা মার্জিন করে দিই ইনশাল্লাহ।
হুম।
সো প্রথম আমরা প্রথমে দেখবো ওয়ান ডি ফোর একশো সাতানব্বই একশো চুয়াল্লিশ লিটার।
আচ্ছা, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা, ওয়ান ডি ফোর না?
হ্যাঁ, এটা এটা যদি দেখি যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালার দেখার মতো।
হুম।
এটা আগে ছিল উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, বর্তমানে এটা প্রাইস হলো উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তেইশ হাজার পাঁচশো থেকে সাতশোর মধ্যে আসবে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে one F three, one F three one F three এটা হচ্ছে জিডিএইচ কালার মডেল, আর এটা হচ্ছে one F three G D L model.
আচ্ছা, ওকে। one F three না?
So আমরা যদি দুইটা দেখি, দুইটাই কিন্তু কনফিগারেশন সেম, একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি এর ভিতরেই সব সবই সেম, কোনো এক্সটার্নাল কোনো ডিফারেন্স আর নাই তেমন খুব একটা, হ্যাঁ সবই সেম।
হুম। হুম। সেম, হ্যাঁ?
এটা হচ্ছে জিডিএইচ মডেল, এটা হলো জিডিএল মডেল।
হুম।
তো জিডিএইচ আর জিডিএল এর মধ্যে ডিফারেন্সের ক্ষেত্রে কিন্তু এই ডোরে, হ্যাঁ এটা প্রাইস পূর্বে প্রাইস ছিল, এটা আগের এমআরপি ছিল তেত্রিশ হাজার নব্বই, বর্তমানে এটা তেত্রিশ হাজার ছয়শো নব্বইয়ের মতো।
ডোরে না? আচ্ছা।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা সাতাইশ হাজারের কাছাকাছি আসবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে এখন বর্তমানে প্রাইস হলো তেত্রিশ হাজার নব্বই, যেটা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার থেকে সাতাইশ হাজারের থেকে একটু কম আসবে, সাতাইশ থেকে একটু কম আসবে, হয়তো দুইশো তিনশো কম।
আচ্ছা, তারপর কোনটা?
হ্যাঁ, তারপর দেখবো টু এ থ্রি দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার, যারা ফিফটি ফিফটি চান তাদের জন্য এটা।
হুম। আচ্ছা, এটা ফিফটি এইট ফ্রি না?
জি জি, এটা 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 বর্তমানে প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট আঠাইশ হাজার প্লাস আসবে, আঠাইশ হাজার প্লাস আসবে।
ওকে। আঠাশ হাজার প্লাস। আচ্ছা, ঠিক আছে। হুম। তারপর কোনটা আছে?
প্রাইজিংয়ে ভুল ত্রুটি হতে পারে, সেটা অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। অনেকে হয়তো বা বলেন ভাই এক্সাক্ট এমআরপিটা বলেন, আমার হাতে কোনো ক্যালকুলেটর নেই, কিছু নেই, এক্সাক্ট এমআরপিটা বলা একটু টাফ।
আচ্ছা,
এটা হচ্ছে টু এইচ টু দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি, এটা কিন্তু পনেরো ফিফটি, এটা কিন্তু ডিপটা অনেক বড়, অনেক জায়গা।
অনেক স্পেস। হ্যাঁ, আচ্ছা।
এইটা হচ্ছে এখন বর্তমানে চুয়াল্লিশ হাজার প্লাস, আফটার ডিসকাউন্টে টোয়েন্টি পার্সেন্ট মেবি চৌত্রিশ হাজার প্লাস আসবে, চৌত্রিশ হাজার প্লাস আসবে।
আচ্ছা,
এরপরে দেখবো হচ্ছে এটা অলরেডি সেল হয়ে গেছে। তারপরে এই মডেলের মধ্যে হয়তো অন্য কালার অ্যাভেলেবেল আছে, টু ই জিরো, হ্যাঁ টু ই জিরো দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার, হ্যাঁ আর্টিক কুলিং আছে।
সুন্দর কালারটা, ডিজাইনটাও সুন্দর। আচ্ছা, এটা টু ই জিরো না? ওকে।
এটা কিন্তু ফিফটি ফিফটি মডেল, এটাও সেল হলো চৌত্রিশ হাজার সামথিং after discount, after discount.
চৌত্রিশ হাজার আফটার ডিসকাউন্ট। আচ্ছা, ওকে।
তারপরে দেখবো হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক, যারা হচ্ছে ডিপ বড় নিতে চান, তাদের একটু ডিপ বড় দরকার, চওড়া ডিপ, তাদের জন্য এটা তিনশো সাত বাই তিনশো এক।
হুম।
এটা হচ্ছে
আচ্ছা, ডিপটা এটা বড় অনেক না?
রাইট রাইট, এটা হচ্ছে বর্তমানে প্রাইস হলো ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সাতত্রিশ হাজার সামথিং আসবে। তা হ্যাঁ, তার সাতত্রিশ হাজার প্লাস আসবে আর কি।
আচ্ছা, ছেচল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার, ঠিক আছে। তারপরে
এটা হলো তিনশো ষোলো বাই দুশো পঁচানব্বই, যেটা এই যে দেখেন এটাও খুবই সুন্দর ডিজাইন দেখার মতো।
ওয়াও, ভালো একটা স্পেস মোটামুটি।
হ্যাঁ, এটাও প্রাইস হলো ছেচল্লিশ হাজার প্লাস, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাতত্রিশ হাজার প্লাস আসবে।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি এইট সলিড কালারের মধ্যে যারা চান তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ এক কালার, তারা এটা নিতে পারেন রিল্যাক্সে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে জি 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 এটার প্রাইস হলো এখন বর্তমানে বাউন্ন হাজারের কাছাকাছি, এটা আফটার ডিসকাউন্টে একচল্লিশ হাজার প্লাস আসবে।
ওকে, এটা তো অনেক বড় একটা ফ্রিজ মোটামুটি। এটার দাম কিরকম? আচ্ছা, এটা মডেলটা কি?
এটা three D eight three D eight G D L তার
three D eight না? আচ্ছা, যারা হচ্ছে মানে প্রোডাক্ট দেখে পছন্দ করে তাদের পছন্দ করে মডেল থাকলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এক্স্যাক্টলি না। তো সেই ক্ষেত্রে আবার অনেকে আছে ওল্ড মডেলগুলো দেখেন যে ভাই ওল্ড মডেল আমার এই মডেলটা লাগবে, ওই মডেলটা আমি দিতে পারবো না চাইলেও।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো একষট্টি বাই দুইশো একুশ টু এফ ওয়ান, এটা কিন্তু নন ফ্রস্ট।
হুম হুম
এটা বর্তমানে প্রাইস হলো চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকার মতো আসবে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার ছয়শো, ওকে।
রাইট।
তারপরে
তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রির, এই যে টু বি থ্রির দুইটা মডেল আছে, এটা two B three G D L, two B three G D E H, যেটা হচ্ছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ, দুইটাই কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে টু বি থ্রি সিরিজের না?
হ্যাঁ, টু বি থ্রি, আর যেটা কিন্তু সবচেয়ে বেশি রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, ফিফটি ফিফটি মডেল।
হুম
এইগুলো কিন্তু আফটার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে, এটা প্রাইস আসবে একত্রিশ হাজারের মতো, আর এটা একত্রিশ হাজার প্লাস আসবে আফটার ডিসকাউন্টের প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপর যে টু এ থ্রি আরেকটা colour two A three G D H, এটা হচ্ছে এখন বর্তমানে প্রাইস হলো ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে হয়তো উনত্রিশ হাজার প্লাস আসবে।
হুম উনত্রিশ হাজার প্লাস, ওকে।
রাইট।
আচ্ছা,
তারপর আমরা দেখব ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু অলওয়েজ আমি বলে আসতেছি যে এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, এবারও কিন্তু আঠারো পার্সেন্ট ডিসকাউন্টই দিচ্ছে, আঠারোই দিব।
আঠারো পার্সেন্ট। আচ্ছা, আঠারোই দিবেন?
তো এটা হচ্ছে টু বি থ্রি দুইশো তেইশ বাই দুইশো উনিশ, আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
ওকে, হুম
আর ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু খুবই খুবই বেশি অ্যাডভান্স লেভেলের বা হ্যাঁ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, বা খুবই কিন্তু এটা আপনার কি বলে ফাস্ট কুলিংয়ের মধ্যে পড়ে।
চাহিদা সম্পন্ন আর কি, চাহিদা অনেক আছে। হুম
সো এটা হচ্ছে বর্তমানে প্রাইস হলো চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকার মতো, মেবি এটা আমার ভুল হইতে পারে। তো এটা টোয়েন্টি আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে মেবি তেত্রিশ হাজার সামথিং আসবে।
আচ্ছা, এটা হচ্ছে ফোনে যে স্ক্রিনে দেখা নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, ভাইয়া তখন বিস্তারিত জানাবে।
জি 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 জি।
তারপর কোনটা আছে?
তারপরে আমরা এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে আরো কিছু মডেল আছে, এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক।
আচ্ছা, আরো কিছু আছে না? হুম
এটা যদি দেখি থ্রি এক্স সেভেন, এটা কিন্তু digital display black colour, আর ডিজিটাল ডিসপ্লে কিন্তু আর কোনো কালার হয় না, ব্ল্যাকই হয়।
হিউজ বড় একটা ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে বর্তমানে প্রাইস হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একচল্লিশ হাজার সামথিং আসবে।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
তারপরে দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা বর্তমান প্রাইস, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার আটশো টাকার মতো আসবে।
তারপর হুম আচ্ছা, একচল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এটা যদি আমরা দেখি এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই বড়। এটা হ্যাঁ এটা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের বর্তমানে প্রাইস হলো তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হলো চুয়াল্লিশ হাজার সামথিং।
ওয়াও, স্পেসটা তো হিউজ, বড় অনেক। আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখবো সবচেয়ে বড় যেটা তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার থ্রি এস ফাইভ, এটা হলো বর্তমান প্রাইস হলো ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা।
হুম অনেক বড় স্পেস দেখেন। এই ফ্রিজটা কিন্তু লম্বায় আমার মনে হয় আমাদের থেকে বড় হবে।
হ্যাঁ, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে ছেচল্লিশ হাজার প্লাস আসবে, রাইট, ছেচল্লিশ হাজার প্লাস আসবে।
ছেচল্লিশ হাজার টাকা না? ওকে আচ্ছা। হুম
তারপর অনেকেই কিন্তু বড়োর মধ্যে একটু নন ফ্রোস্ট খুঁজতেছিলেন, ডিজিটাল ডিসপ্লে নতুন চলে আসছে থ্রি এইচ সিক্স তিনশো ছিয়াশি বাই তিনশো আঠাশ, যেটা হচ্ছে নন ফ্রোস্ট, তিনশো ছিয়াশি বাই তিনশো আঠাশ, এটা কিন্তু নন ফ্রোস্ট, যে বরফ জমবে না, এটা কিন্তু ভিতরটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
নন ফ্রস্ট মানে কি বরফ জমবে না?
আর এটা বর্তমানে প্রাইস হলো বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বাউন্ন হাজার প্লাস আসবে, বাউন্ন হাজার আটশো টাকার মতো আসবে।
ওরে সেই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তারপর কোনটা?
তারপর আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর।
ডাবল ডোরে যাবো না? ওকে, এখানে কিন্তু ডুয়েল ডোর একটা ফ্রিজ আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ডাবল ডোরের মধ্যে হ্যাঁ, তো আমরা যদি ডাবল ডোরটা দেখি, তা ডাবল ডোরের মধ্যে প্রথম পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোরটা আছে, ওইটা আপাতত ডিসকাউন্টে আসবে উনআশি হাজার প্লাস, ওটা বর্তমানে প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ওটা ডিসকাউন্ট উনআশি হাজার প্লাস।
হুম আচ্ছা,
এরপরে আছে হচ্ছে সিক্স নাইন জিডিএসডি ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি লিটার, আর এটা কিন্তু টোটালি স্মার্ট, ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা বর্তমানে প্রাইস, আর এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা এটা দিচ্ছি।
সেই ফ্রিজটা অনেক সুন্দর, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
তো যারা আসতে চান আমাদের শোরুমের শোরুমে যারা আসতে চান ফিজিক্যালি অনেকেই আসতে চান বা অনেকেই ভাবেন যে সাফওয়ান ইলেকট্রনিক্স মেবি অনলাইন বিক্রেতা, আসলে আমরা অনলাইন বিক্রেতা না, আমরা অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
ওরে হুম
অনলাইনটাকে আপনি অনলাইনে এসে দেখে প্রোডাক্ট পছন্দ বা শোরুমে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
সো এখন কিন্তু ডিপেরও হিউজ কালেকশন আমাদের কাছে আছে, হিউজ।
হুম
তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই Dholpur. আর হচ্ছে স্ক্রিনে কষ্ট করে কেউ সায়দাবাদ পর্যন্ত আসলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা হচ্ছে বেসিক্যালি অনলাইনে অর্ডার করতে যাচ্ছে, অনেকে ফিজিক্যালি আসতে পারে না, তারা কেমনে অর্ডার করতে পারবে?
তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ফ্রিজ লাগলে, ডিসকাউন্টের মধ্যে ফ্রিজ লাগলে যোগাযোগ করবেন সাফওয়ান ইলেকট্রনিক্সের মেহেদী ভাইয়ের সাথে।